কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঠিক আছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কি করতেছেন?
এই তো ঘোরাফেরা করতেছি।
তাছাড়া
বাদাম খেলা।
আর কিছুই না।
না স্টাডি বা কোনো কিছু করা হচ্ছে? পড়াশোনা করা হচ্ছে?
না না,
আমার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, এটা আমার পর।
হাউস ওয়াইফ।
আচ্ছা আপু, আমি হচ্ছে একটা চ্যানেল থেকে আসছি, সেখানে 5টা কোশ্চেন করবো, যদি 3টা অ্যান্সার দিতে পারো তাহলে বিক্রি হয়েছে। ঠিক আছে, আমি শুরু করছি। 1 নম্বর কোশ্চেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুদ্ধ কোনটি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুদ্ধ কোনটি ছিল?
আপনি বলেন।
বদর যুদ্ধ।
আরেকটু জোরে।
বদর যুদ্ধ।
হয়ে গিয়েছে। নাম্বার 2, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অনেক প্রাণী রয়েছে, কিন্তু তার মাঝে একটা প্রাণী রয়েছে যেই প্রাণী হ্যাঁ না, কুকুর না, কুকুর না, কিন্তু তার প্রথম অক্ষর ক দিয়ে, ক দিয়ে কুমির হয়েছে।
কুমির।
আচ্ছা, হয়ে গেছে। নাম্বার 3, কাজে লাগালে মরে যায়, কাটলে আবার জীবন পায়, জিনিসটা কি? কাজে লাগালে মরে যায়, কাটলে আবার জীবন পায়। এটা পড়াশোনার কাজে ব্যবহৃত হয়, জীবন পায়।
গাছ।
না, গাছ না।
হলো ক্লু আছে।
এটা প্রথম অক্ষর প দিয়ে, না না সরি, প দিয়ে, প দিয়ে, যেটা কাটলে আবার হচ্ছে জীবন পায়। মানে আমরা যখন ইউজ করি ওটা ভেঙে যায়, তারপর আমরা আবার কাটি, তারপর পেন্সিল হয়েছে।
পেন্সিল।
আচ্ছা আচ্ছা, নাম্বার 4, এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
এক মাইল না।
1 মাইলও না হয়েছে, মানে দুই চোখ বন্ধ করলে অন্ধকার দেখা যাবে। আর এই চারটার মাঝে চারটাই বেড়ে গিয়েছে, তার মানে গিফট তারা পাচ্ছে। আচ্ছা, লাস্ট কোশ্চেন, হ্যাঁ, ধুলো দূষণ রোধ করে এমন কোন গাছ? ধুলো দূষণ রোধ করে এমন কোন গাছ? আমি অপশন দিচ্ছি। 1 আম গাছ, 2 পিপল গাছ, 3 কলা গাছ। পিপল, পিপল, পিপল গাছ, হ্যাঁ এটা নিবো। হয়ে গেছে, তারা পাঁচটার মাঝে পাঁচটাই পেরেছে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
না, সবাই না।
কেমন লাগতেছে?
Thank you.
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, কি মনে হয়েছিল, পারবেন?
প্রথম তো মনে হয়েছিল যে পারবো না কোনো কিছু, তারপর মনে হয়েছে যে আস্তে আস্তে পারবো।
আচ্ছা, তারপরে পার হয়ে যাবে। কোশ্চেন গুলো কেমন ছিল? অনেক ভালো ছিল। আমার চ্যানেল যদি কিছু বলেন।
নবাবী কন্যা কেয়ার সবাই ফলো দিয়ে যাবেন প্লিজ।